আমি অধ্যাপক ডাক্তার রবি বিশ্বাস, বিভাগীয় প্রধান, শিশু হরমোন রোগ বিভাগ, বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট। আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো, আমার অভিজ্ঞতায় আমাদের যে বর্তমান অভিভাবকগণ আছেন তারা বিষয়টি নিয়ে অত্যন্ত চিন্তিত এবং আমাদের কাছে অনেক সময়ই প্রশ্ন নিয়ে আসেন, স্যার আমার শিশু ঠিকমতো বাড়ছে কিনা অথবা আমার শিশু ঠিকমতো বাড়ছে না। আপনাদের এই যৌক্তিক আবেদন আমি মনে করি খুবই প্রয়োজনীয়, কারণ শিশু যদি ঠিকমতো না বাড়ে তাহলে বুঝতে হবে যে তার কোথাও না কোথাও সমস্যা আছে। আর সমস্যা নিয়ে একটি শিশু কিন্তু তার যে পরিপূর্ণ পরিস্ফুটন বা জীবনের শেষ প্রান্তে যে সাফল্য সেটা আসবে না। তাই শিশু কেন বাড়ছে না আমি সে বিষয়ে আজকে আলোকপাত করব। একটি শিশু বাড়ার জন্যে আমাদের অনেক কিছু বিষয় কিন্তু নির্ভর করে। এখানে বাড়া বলতে আমরা দুই ধরনের বিষয়টাকে উল্লেখ করে থাকি। মেডিকেল পরিভাষায় বলা হয় গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট। গ্রোথ বলতে বোঝায় শারীরিক বিকাশ আর ডেভেলপমেন্ট বলতে মানসিক বিকাশ। দুটোকেই আমরা কিন্তু আমাদের বাড়ছে না এর মধ্যে ফেলতে পারি। যাই হোক, প্রথমেই আমি বলতে চাচ্ছি যে আমাদের কোনো শিশু যদি উচ্চতায় না বাড়ে তাহলে আমাদের সেটা আমরা কিভাবে বুঝব এবং কখন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিব। একটা শিশু ভূমিষ্ঠ হবার পরই তার একটা নির্ধারিত দৈর্ঘ্য বা লেন্থ থাকে, এভারেজ এটা হচ্ছে 50 সেন্টিমিটার, বা ডাক্তাররা জন্মের পরপরই বলবে আপনার শিশুটি স্বাভাবিক হয়েছে, অর্থাৎ তার দৈর্ঘ্য এবং ওজনটা স্বাভাবিক আছে। এখন এরপর থেকে শিশু স্বাভাবিকভাবে বাড়ছে কিনা সেটা আপনাকে বোঝার জন্যে সবসময় ইঞ্চি ফিতা বা ওয়েট মেশিন দিয়ে মাপার দরকার নাই। আপনি যদি দেখেন আপনার শিশুর সমসাময়িক শিশুদের তুলনায় সে পিছিয়ে পড়ছে, তাহলে অবশ্যই আপনাকে চিন্তার কারণ হিসাবে বিবেচনা করতে হবে এবং তখন আপনি হয়তো কোনো নিকটস্থ স্বাস্থ্যকর্মী বা চিকিৎসকের পরামর্শ নেবেন যে আমার শিশুটি বয়স অনুপাতে ওজন এবং উচ্চতা ঠিক আছে কিনা। এখন এই উচ্চতা এবং ওজন বৃদ্ধির পিছনে অনেক কিছু কারণ আছে, তার মধ্যে মুখ্য হচ্ছে একটি শিশুর যদি শারীরিক সুস্থতা নিশ্চয়তা না হয় তাহলে কিন্তু তার বৃদ্ধি হবে না। এখন আজকে আমি এই ভিডিওতে বিশেষ করে উচ্চতা নিয়ে কথা বলবো। উচ্চতা কম হওয়ার বিভিন্ন কারণ আছে, তার মধ্যে একটি অবশ্যই আছে, সেটা হচ্ছে পারিবারিক উচ্চতা। আমাদের সামাজিক বা রাষ্ট্রীয় বা জাতিগত উচ্চতা একটা থাকে। আমরা জানি যে আমরা এশীয় বাংলাদেশি মানুষ, আমাদের একটা গড় উচ্চতা আছে। আবার আমরা যদি ইউরোপিয়ান মানুষদের সাথে তুলনা করতে যাই তাহলে দেখা যাবে যে আমরা সবাই হয়তো খাটো। তা সেভাবে আমাদের চিন্তা করার দরকার নাই, আমরা আমাদের বংশীয় জাতিগত এই আওতার মধ্যেই আমরা থাকতে চাই। তাহলে প্রথমে আমাদের একটি শিশু যখন জন্মগ্রহণ করে তারপর থেকে সে প্রথম এক বছরেই কিন্তু সে অনেকখানি লম্বা হয়ে যায়। তারপরে দ্বিতীয় বছরে আস্তে আস্তে তার উচ্চতা বৃদ্ধি কমতে থাকে এবং আমরা গড়পড়তায় বলি যে এক বছরে শিশুটির উচ্চতা হবে 75 সেন্টিমিটার, 2 বছরে 87 সেন্টিমিটার, 3 বছরে 95 সেন্টিমিটার, 4 বছরে 100 সেন্টিমিটার। এরপর থেকে সে প্রতি বছরে 5 থেকে 6 সেন্টিমিটার বাড়বে এবং যখন বয়সন্ধি আসবে তখন তার উচ্চতাটা আরো একটু দীর্ঘভাবে বাড়তে থাকবে বা বেশি বেশি বাড়তে থাকে, প্রতি বছরে 7-8 সেন্টিমিটার করে, অর্থাৎ 3-4 বছর এইভাবে বাড়ার পরে সে একটা পর্যায়ে যে আর বাড়বে না। সেটা কখন? আমরা অনেক সময় দেখি আমাদের রুগীরা এসে 15 বছর 16 বছরে এসে তারপরে বলেন যে স্যার আমার বাচ্চা তো উচ্চতা কম। সেই সময় আমরা কিন্তু অনেকটা বিপদে পড়ে যাই। তাই আপনাদেরকে বলবো যে আপনারা প্রথম থেকেই, যেমন লেখাপড়ার ব্যাপারে আপনি প্রথম থেকেই সচেতন থাকেন, উচ্চতা বৃদ্ধির ব্যাপারেও প্রথম থেকেই সচেতন থাকবেন। যখন মনে হবে যে আমার শিশুটি ঠিকমতো বাড়ছে না, তখনই অপেক্ষা না করে, কারণ আপনি যে সময়টি হারিয়ে ফেলবেন সেই সময়টা কিন্তু আর ফিরে পাওয়া যাবে না। তাই আপনি যত তাড়াতাড়ি পারেন আপনার শিশুকে নিকটস্থ একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি দেখেন সত্যি সত্যি তার উচ্চতা কম, তাহলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কারণ গতানুগতিক চিকিৎসাতে আপনি যদি মনে করেন, অনেক সময় আমাদের চিকিৎসকরা বলেন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, অথবা আপনি একটু ভিটামিন খাওয়ান ঠিক হয়ে যাবে, সব সময় কিন্তু এটা হবে না। অতএব বিশেষজ্ঞ চিকিৎসকই একমাত্র বুঝতে পারবে যে আপনার শিশুর উচ্চতা বৃদ্ধি কখন কি কারণে পিছিয়ে যাচ্ছে। সুনির্দিষ্ট কারণ যত তাড়াতাড়ি আপনি এটা নির্ণয় করতে পারবেন, তত তাড়াতাড়ি যদি আপনি এখানে ইন্টারভেনশন করতে পারেন, অর্থাৎ চিকিৎসা দিতে পারেন, রোগ নির্ণয় করতে পারেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো সম্ভব হবে। তাই আমি আশা করব আপনারা সুতীক্ষ্ণ দৃষ্টি রাখবেন যে আপনার শিশুর উচ্চতা বাড়ছে কিনা, সেখানে কোনো হরমোনজনিত কারণ আছে কিনা, দীর্ঘমেয়াদী কোনো রোগের কারণ আছে কিনা, খাদ্যদ্রব্যে পুষ্টির অভাব আছে কিনা, সবকিছু একজন বিশেষজ্ঞ চিকিৎসকের মতামত সাপেক্ষে আপনি যদি এগিয়ে যান তাহলে অবশ্যই আপনি সফল হবেন। আজকের এই ভিডিওটি শুনবার জন্যে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।